আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা অনার্স দ্বিতীয় বর্ষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, যেটা পরীক্ষায় আসার সম্ভাবনা প্রায় একশো পার্সেন্ট, সেই প্রশ্নটা সলভ করব। প্রশ্নটাতে বলা আছে পরিবহন সংখ্যা কি, এই যে পরিবহন সংখ্যা কি এটি নির্ণয়ের একটি পদ্ধতি বর্ণনা করো। মেইন প্রশ্ন এই যে পরিবহন সংখ্যা নির্ণয়ের একটা পদ্ধতি বর্ণনা করা করা মূলত এটা আমরা যে পদ্ধতিটা বর্ণনা বর্ণনা করব সেটা হচ্ছে চলমান সীমা বা হিটওয়ার্ক পদ্ধতি। অনার্স সেকেন্ড ইয়ারের সিলেবাসে মূলত এই পদ্ধতি নিয়ে বিস্তারিত কথাবার্তা বলা আছে, সেই জন্য আমরা এই পদ্ধতিটা নিয়ে একটু আলোচনা করব। তাহলে প্রথমে আসি পরিবহন সংখ্যা কি। এটা একটা সংজ্ঞামূলক প্রশ্ন, পাশাপাশি এই যে বড় প্রশ্নের সাথে একটু লাগায়ও দিতে পারে আর কি। এটার জন্য এক মার্ক দিবে, এটার জন্য হয়তো বা চার মার্ক দিবে যদি পাঁচ মার্কের কোশ্চেন হয় এরকম। তাহলে প্রথমে আসতেছে পরিবহন সংখ্যা হলো কোনো নির্দিষ্ট আয়নের দ্বারা বৈদ্যুতিক পরিবাহিতার অংশ বা ভগ্নাংশ। তাহলে পরিবহন সংখ্যা জিনিসটা কি? কোনো নির্দিষ্ট আয়নের দ্বারা বৈদ্যুতিক পরিবাহিতার অংশ বা ভগ্নাংশ। অর্থাৎ কোনো ইলেকট্রোলাইট দ্রবণে ধনাত্মক ও ঋণাত্মক ঋণাত্মক আয়নের মধ্যে কে কত শতাংশ কারেন্ট পরিবহন করে, তাহলে মানে পরিবহন মানে এই যে বিদ্যুৎ পরিবহন করা করতে পারা, তা পরিবহন সংখ্যা দ্বারা বোঝানো হয়। এই যে কে কত শতাংশ কারেন্ট পরিবহন করতে পারে, এটাই মূলত আমাদের পরিবহন সংখ্যা ছিল। এখন আমরা যেটা মেইন প্রশ্নে চলে আসি, আমাদের প্রশ্নটা হচ্ছে আমরা যেটা নিয়ে কথাবার্তা বলবো সেটা হচ্ছে চলমান সীমা বা সচল বেষ্টনী পদ্ধতিতে পরিবহন সংখ্যা নির্ণয়। অনেকবার আসছে প্রশ্নটা। তাহলে এই যে চলমান সীমা বা সচল বেষ্টনী পদ্ধতি নির্ণয় করার ক্ষেত্রে আমরা পরীক্ষণীয়, এই যে পরীক্ষণীয় একযোজি তড়িৎ বিশ্লেষ্য দ্রবণ, মানে যে সকল দ্রবণগুলা তড়িৎ বিশ্লেষণে অংশগ্রহণ করে সেই সকল তড়িৎ বিশ্লেষণীয় দ্রবণ নিতে হবে। এখন এখানে আমরা উদাহরণ হিসেবে পটাশিয়াম ক্লোরাইডকে নিচ্ছি, আপনারা চাইলে অন্য একটা পদার্থ নিয়েও করতে পারবেন, যৌগ নিয়েও করতে পারবেন। এই যে সেই জন্য বলছে পরীক্ষণীয়, মানে যেগুলো কাজে দিবে আর কি, একযোজি তড়িৎ বিশ্লেষ্য দ্রবণ। এখানে দুটি নির্দেশক তড়িৎদ্বার দ্রবণ, এখন এই যে পটাশিয়াম ক্লোরাইড ক্লোরাইড দ্রবণ এর সাথে দুটি নির্দেশক নির্দেশক তড়িৎ বিশ্লেষ্য দ্রবণ নিতে হবে। এখন নির্দেশক তড়িৎ বিশ্লেষণে এই যে প্লাসের দিকে আমরা একটা ধাতব আয়ন ধাতব আয়নে নেব এবং মাইনাসের মাইনাসের দিকে একটা আমরা হচ্ছে পটাশিয়াম অ্যাসিডীয় দ্রবণ নিব আর কি। সেই জন্য বলছে পটাশিয়াম ক্লোরাইড দুটি নির্দেশক তড়িৎ বিশ্লেষ্য দ্রবণ লিথিয়াম ক্লোরাইড ও পটাশিয়াম ইথানয়েট। তার মানে এই যে আমাদের লিথিয়াম ক্লোরাইড এবং পটাশিয়াম ইথানয়েট, এটা হচ্ছে নির্দেশক তড়িৎদ্বার এই এইচসিএল হাইড্রোক্লোরিক অ্যাসিডের। এখন হাইড্রোক্লোরিকের উভয় পার্শ্বস্থ তীক্ষ্ণ বেষ্টনী পিওআর, অর্থাৎ এই যে হাইড্রোক্লোরিক দ্রবণ আছে এর একটা তীক্ষ্ণ বেষ্টনী হচ্ছে পি এবং এখান গিয়ে হচ্ছে আর, এই সোডিয়াম পটাশিয়াম ইথানয়েটের তীক্ষ্ণ বেষ্টনী আর। তীক্ষ্ণ বেষ্টনী বজায় রাখার জন্য লিথিয়াম প্লাসের গতিবেগ, এই যে লিথিয়াম প্লাস আয়নের গতিবেগ পটাশিয়াম প্লাস অপেক্ষা কম, তার মানে এই যে লিথিয়াম প্লাস মানে তীক্ষ্ণ বেষ্টনী বজায় রাখার জন্য যাতে সহজে এই বেষ্টনী ভেদ করে চলে না আসে এই লিথিয়াম আয়নটা, এবং <clears throat> সেই জন্য লিথিয়াম প্লাসের গতিবেগ পটাশিয়াম অপেক্ষা কম, এবং অ্যাসিটেট আয়ন, এই যে acetate ion C H three C double O, acetate ion এর গতিবেগ ক্লোরিন অপেক্ষা, এই ক্লোরিন আয়ন অপেক্ষা কম হওয়া বাঞ্ছনীয়, তার মানে এই ক্লোরিন অপেক্ষা অ্যাসিটেট আয়নের গতিবেগ কম হওয়া বাঞ্ছনীয়। এখন টি সময় যাবৎ, এই যে আমাদের টি সময় যাবৎ বাহ্যিক কোনো উৎস থেকে মানে বাইরে থেকে কোনো যদি তড়িৎ প্রবাহ চালনা করি, তাহলে বেষ্টনী পি থেকে এই যে পি ভেদ করে তখন আর বেষ্টনী পিতে থাকবে না, তখন এই যে পি প্রাইমে চলে আসবে, এবং বেষ্টনী আর থেকে তখন এই যে আর থেকে আর প্রাইমে বেষ্টনীটা চলে আসবে। কেন চলে আসবে? বাইরে থেকে যদি আমরা কোনো তড়িৎ প্রবাহ চালনা করি সেই জন্য। এখন বেষ্টনী পি এর স্থান পরিবর্তনের দূরত্ব, এই যে পি এর স্থান পরিবর্তন পি থেকে পি প্রাইমে আসছে, সেই জন্য পি প্রাইম হলো ক্যাটায়নের গতিবেগের আনুপাতিক। এই যে পি পি প্রাইম হলো এই যে ক্যাটায়ন যতটুকু আসতে পারে তার গতিবেগের আনুপাতিক হবে, এবং আর এর স্থান পরিবর্তনের দূরত্ব আর আর প্রাইম, এই জিনিসটা হচ্ছে অ্যানায়নের গতিবেগের আনুপাতিক। এটা হচ্ছে অ্যানায়নটা সর্বোচ্চ এতদূর পর্যন্তই আসতে পারবে। আর চিত্রটা কিন্তু অবশ্যই আঁকাইতে হবে এটা হিটর্ক পদ্ধতির। এবং বেষ্টনী আর এর স্থান পরিবর্তনের দূরত্ব, তখন বেষ্টনী আর এর স্থান পরিবর্তনের দূরত্ব হবে আর আর প্রাইম। এখন প্রায় আমাদের শেষের দিকে, এখন আমরা অ্যানায়নের গতিবেগ আর আর প্রাইম হচ্ছে অ্যানায়নের গতিবেগের আনুপাতিক। এখন ধনাত্মক পরিবহন সংখ্যা, তাহলে যে কোনো কিছু পরিবহন সংখ্যাকে আমরা টি পরিবহন সংখ্যা টি প্লাস ধনাত্মক আয়নের পরিবহন সংখ্যাকে টি প্লাস দ্বারা প্রকাশ করি এবং ঋণাত্মক আয়নের পরিবহন সংখ্যাকে আমরা টি মাইনাস দ্বারা প্রকাশ করি। এই যে টি প্লাস, এই যে T plus is equal to সমান সমান হবে আমাদের মিউ প্লাস, অর্থাৎ ধনাত্মক আয়নিক সচলতা। এই যে মিউ দ্বারা বুঝবো হচ্ছে ধনাত্মক আয়নিক সচলতা, মিউ দ্বারা বুঝবো ধনাত্মক আয়নিক সচলতা। এই যে অনেক সময় এটাকে ল্যামডা দ্বারাও প্রকাশ করতে পারি, কোনো সমস্যা নাই। তাহলে ধনাত্মক আয়নিক সচলতা ডিভাইডেড বাই ধনাত্মক আয়নিক সচলতা, ধনাত্মক আয়নিক সচলতা যোগ ঋণাত্মক আয়নিক সচলতার যোগফল। তাহলে টি প্লাসটা কি হবে, এই যে এইভাবে টি প্লাস এখানে আছে, তারপরে এ তার মানে এখানে হচ্ছে আমাদের আয়নিক সচলতাও প্লাস দিতে হবে, আর হচ্ছে ডিভাইডেড বাই ধনাত্মক আয়নিক সচলতা এবং ঋণাত্মক আয়নিক ক্যাটায়নের আয়নিক সচলতার যোগফলের সমান হবে। এই জিনিসটা সমান সমান আমরা এই যে ধনাত্মক কি কি পাইছিলাম, পি পি প্রাইম পাইছিলাম, এবং এই যে পি পি প্রাইম যোগ এই যে আর আর প্রাইমের যোগফলটা হবে।
অনুরূপভাবে ঋণাত্মক আয়নিক সচল মানে পরিবহন সংখ্যা টি মাইনাস, এটা সমান সমান আমরা লিখতে পারবো টি মাইনাস, যেহেতু ঋণাত্মক আয়নিক পরিবহন নির্ণয় করবো সেই জন্য আমাদের ঋণাত্মক আয়নিক সচলতা টি মাইনাস হবে ডিভাইডেড বাই ধনাত্মক আয়নিক সচলতা যোগ ঋণাত্মক আয়নিক সচলতার যোগফল হবে এইটা। এখন এইটা সমান সমান আমরা লিখতে পারবো এই যে আমাদের ঋণাত্মক আয়নিক সচলতা আমরা প্রকাশ করছিলাম R R prime divided by আমাদের পি পি প্রাইম যোগ আর আর প্রাইম। এবং এখান থেকে আরেকটা জিনিস যেটা মনে রাখতে হবে সেটা হচ্ছে এই যে ধনাত্মক আয়নিক পরিবাহিতা যোগ ঋণাত্মক আয়নিক পরিবাহিতা এটা সবসময় অনের সমান হবে। তাহলে এই যে মিউ এর পরিবর্তে কিন্তু ল্যামডা দিয়েও লেখা হইতে পারে, এটা নিয়ে কনফিউশনের কোনো কারণ নাই। ঠিক আছে, আশা করি বুঝতে পারছেন। আজকের ক্লাস এতটুকুই।